তাহলে আলটিমেটলি দাঁড়ালো যে সুপ্রিম কোর্টের মানে দীর্ঘ আইনি লড়াই শেষ, সুপ্রিম কোর্টের রায় বেরিয়ে গেল এবং 26,000 চাকরি, প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে গেল। তো সুপ্রিম কোর্টের রায় তো আমাদের সবাইকে মেনে নিতে হবে, কারণ আমাদের সর্বোচ্চ আদালত, এবং আমার মনে হয় এই রায়টা দেওয়া ছাড়া সুপ্রিম কোর্টের কাছে আর কোনো অপশন ছিল না। তো এই পুরো ঘটনাটার জন্য বা এই যে পুরো ডিজাস্টার হলো, এই ডিজাস্টারটার জন্য কে দায়ী আমি সে বিতর্কে যাচ্ছি না। আমি শুধু এটা একটু ভাবছিলাম যে এই যে পুরো ঘটনাটা, এটার আফটার এফেক্ট কি হতে পারে, কারণ এটা তো একটা বিরাট বড় ডিজাস্টার। এত বড় ঘটনা আমি আমার জ্ঞানতে আমি পশ্চিমবঙ্গে খুব একটা দেখিনি। কারণ ধরুন যদি কোনো জুট মিলে 300 শ্রমিকও ছাঁটাই হয়, বা কোনো IT সেক্টরে 1200 কর্মীকে যদি স্যাক করা হয়, তো সেটা একটা খবরের কাগজে একটা বিরাট বড় খবর হয়। তো সেখানে দাঁড়িয়ে অ্যাট এ টাইম 26,000 কর্মী তাদের নিয়োগ বাতিল হয়ে গেল। তো এটাকে একটা বিরাট বড় ডিজাস্টার ছাড়া আর কি বলবো। তবে আমি ভাবছি যে এইটার আফটার এফেক্ট কি হতে পারে। আমি মানে কয়েকটা প্রসঙ্গ একটু তুলছি, আমার মনে হয় এটা অনেকের ব্যাপারটা নিয়ে ভেবেছেন। প্রথমত এই 26,000 চাকরি মানে কিন্তু মানে 26,000টা চাকরি বাতিল মানে কিন্তু 26,000টা পরিবারের ওপর এফেক্ট। এবং আমি যদি মোটামুটি ধরে নিই যে এখানে 26,000-এর মধ্যে অন্তত হাফ মানে 13,000, আমি যদি ধরে নিই যে দে বোথ are working, আমি যদি পরিবারগুলোকে নিউক্লিয়ার ফ্যামিলি হিসেবে ধরি, যদিও সেটা নয়, অনেক চাকরি প্রার্থীর ওপরই অনেক বেশি লোক নির্ভর করে আছেন, তবুও যদি আমরা ধরে নিই যে এটাকে নিউক্লিয়ার ফ্যামিলি, তাহলে মোটামুটি 26,000 পরিবারের মধ্যে আমি ধরলাম 13,000 পরিবার দে বোথ are working, মানে স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে খান। তো তাহলেও মোটামুটি ধরে নিন 13,000 পরিবার আমি ধরে নিলাম এই চাকরিটার উপর নির্ভরশীল ছিলেন। এবং এই 13,000, তার মানে এই 13,000 পরিবার প্রথমত কথা হচ্ছে কর্মহীন হলো এবং অ্যাট the same time সে অন্নহীন হলো। সেকেন্ড কথা হচ্ছে, আমি যদি ধরে নিই যে 13,000 পরিবার বা 13,000 স্বামী স্ত্রীর মধ্যে আমি তার হাফও যদি ধরি তাদের কোনো সন্তান আছে, এবং একটি করে সন্তানও যদি ধরি, তাহলে সেক্ষেত্রে আপনি ধরে নিন প্রায় 6,500 সন্তানের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে চলে গেল। কারণ চাকরি না থাকলে মাইনে আসবে না, আর মাইনে না থাকলে তাদের পড়াশোনার খরচটা যোগানো যাবে না। সুতরাং এই প্রায় 6,500 সন্তান বা শিশু, তাদের যে শিক্ষা জীবনটা সেটা একটা অনিশ্চয়তার মধ্যে চলে গেল। এটা গেল একটা খুব বড় ফ্যাক্টর। দ্বিতীয় কথা, আমি কত জায়গাতে একটু মানে পয়েন্ট আউট করে রেখেছিলাম জিনিসগুলো। সেকেন্ড কথা হচ্ছে, ধরুন এগুলো নিয়ে কেউ ভাবছে না এই মুহূর্তে, কারণ কি হয়েছে, কারা দায়ী, এসব নিয়ে প্রচুর আপনি মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে, মেন স্ট্রিম মিডিয়াতে প্রচুর আলোচনা পাবেন, কিন্তু প্র্যাকটিক্যালি ভেবে দেখুন এর আফটার এফেক্টগুলো। সেকেন্ড কথা হচ্ছে, এই যে দীর্ঘদিনের একটা মানে চাকরি জীবন, এখানে অনেকে হয়তো লোন করে কোনো গাড়ি কিনেছেন, কোনো বাড়ি কিনেছেন, সে লোনটা তাদের কন্টিনিউ করতে হচ্ছে, ইএমআইটা তাদের দিতে হচ্ছে, ইএমআইটা কিন্তু বন্ধ হয়ে যাবে, দিতে বাধ্য, তার চাকরি না থাকলে তারা কোত্থেকে দেবে? তো আমি ধরে নিলাম একটা ফ্ল্যাটের ইএমআই যদি একটা মানুষ না দিতে পারে, ফ্ল্যাটটাকে ব্যাংক নিয়ে নিল। একটা গাড়ি যদি ইএমআই না দিতে পারে তাহলে গাড়িটা কোম্পানি টেনে নিয়ে গেল। বাট এরমও কিন্তু অনেক মানে পরিবার আছে যারা পার্সোনাল লোন নিয়েছে, এবং পার্সোনাল লোন নিয়ে হয়তো সে নিজে বিয়ে করেছে, সে হয়তো কারোর দিদি বা বোন কারোর বিয়ে দিয়েছে, বলছি একটা কথার কথা, কারোর ট্রিটমেন্ট পর্যন্ত করেছে। আমি এরকম প্রচুর পরিবারকে জানি যে যারা কিন্তু পার্সোনাল লোন নিয়ে খুব ইমিডিয়েট ট্রিটমেন্টগুলো করান, এবং এই পার্সোনাল লোনগুলো কিন্তু ইস্যু হয় শুধুমাত্র তার তার চাকরিটার উপর বেস করে। মানে একটা মানুষ সে সরকারি চাকরি করে, ব্যাংক খুব নিশ্চিন্ত হয়ে তাকে লোন দিয়ে দেবে, কারণ সরকারি চাকরি সাধারণত যাবে না, সে ইএমআইটা শোধ করতে পারবে। এইবার ভাবুন, এই লোকটা তো চাকরি চলে গেল, এবার সে লোনটাকে দেবে কোত্থেকে? সে কিন্তু কমপ্লিটলি হাত তুলে দিল, তাকে মেরে ফেললেও এখন তার কাছ থেকে টাকা বের করা যাবে না, তার কোনো সোর্স অফ ইনকাম রইল না। তাহলে এবার ভাবুন এই পুরো সোসাইটিটার মধ্যে আমাদের পুরো বাংলার যে অর্থনীতিটা, কি বিরাট একটা প্রভাব পড়তে চলেছে এই জিনিসটা। কারণ এতগুলো ব্যাংক, এতগুলো ফাইন্যান্সিয়াল কোম্পানি, তারা কিন্তু মানে এতজনকে টাকা দিয়ে তারা কিন্তু ফেঁসে আছে, তার টাকাটা অর্ধেক রিকভারও হয়তো হয়নি, কি অর্ধেক হয়েছে আমি জানি না। তো এর একটা বিরাট অর্থনৈতিক চাপ কিন্তু আমাদের ওপর পড়তে বাধ্য, এটা আমার মানে আমার ধারণা। আর সেকেন্ডলি একটা ইনফরমেশন আপনাদের দিই, সেটা হচ্ছে, এটা আমার নিজের অভিজ্ঞতা। গত প্রায় 2 বছর ধরে যতদিন ধরে এই এসএসসি মামলাটা চলেছে, মানে নিয়োগ দুর্নীতি মামলাটা চলেছে, এটা আপনারা জানেন কিনা জানি না, আমার নিজের জীবন থেকে অভিজ্ঞতা নিয়ে আপনাদের আমি বলছি, কোনো প্রাইভেট কনসার্ন, কারণ ব্যাংক ছাড়াও কিন্তু অনেক প্রাইভেট ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন আছে যারা বিভিন্ন মানুষকে তাদের চাকরির বেসিসে পার্সোনাল লোন দেয়, কোনো প্রাইভেট অর্গানাইজেশন আমাদের ভারতবর্ষের ইস্টার্ন সেক্টরে টিচারদেরকে মানে পার্টিকুলার এই সেক্টরটাকে পার্সোনাল লোন দেওয়া বন্ধ করে দিয়েছে। এবং ওরা কিন্তু এটাকে খতিয়ে দেখছে না, কারণ এক একটা কোম্পানির অফিস ধরুন কারো ব্যাঙ্গালোর, কারো দিল্লি, কারো এইসব জায়গাতে, তো ওরা কিন্তু এটা খতিয়ে দেখছে না যে এই যে টিচার লোনটা চাইছে সে কোনো মানে যথাযথভাবে নিয়োজিত টিচার কিনা, তার চাকরিটা সিকিওর কিনা, তার মাইনে কড়ি ঠিকঠাক আসে কিনা, সে কোন স্কুলে চাকরি করে, এরকম কোনো দুর্নীতির সঙ্গে সে যুক্ত কিনা, সে আন্ডার টেবিল কাজ পেয়েছে কিনা, কিচ্ছু দেখছে না। আপনি টিচার, আপনি লোন পাবেন না। এবং এটার জন্য ব্যক্তিগতভাবে আমার পরিচিত একজন যে কীভাবে ভুগেছেন আমি জানি, এবং সেই কোম্পানি পরিষ্কার জানিয়ে দিয়েছে যে যতদিন না এই মামলার কোনো রায়দান হবে এবং যতদিন না এটা কোনো সলিউশন হবে, পশ্চিমবঙ্গের টিচার বর্গটাকে কোনো লোন স্যাংশন করা হবে না। তো এটা একটা বিরাট বড় ব্যাপার গেল। এবং এটা তো মানে অন্যান্যগুলো তো আমি ছেড়েই দিলাম যে অনেকের হয়তো বাবা মার চিকিৎসা চলছে, কেউ হয়তো ক্যান্সার পেশেন্ট থাকতে পারেন, কারুর হয়তো মানে ডায়ালিসিস চলে, এগুলো তো বাদই দিলাম। এগুলো তো খুব মানে প্রত্যেক পরিবারের ক্ষেত্রে একটা খুব মানে কমন ফ্যাক্টর আর কি এখন হয়ে দাঁড়িয়েছে। তো এই এরকম একটা মানে এত বড় ডিজাস্টার আমি জানি না, আমি সাধারণত এই ধরনের কোনো জিনিস নিয়ে আমার চ্যানেলে ভিডিও করি না, তো মানে কিন্তু আমি করতে বাধ্য হলাম। এবং যেটা সুপ্রিম কোর্ট একটা মানে অপশন দিয়ে রেখেছে যে কিছুদিন পরে 3 মাস পরে বোধহয় আবার তাদের একটা পরীক্ষা নেওয়া হবে বা একটা নতুন করে প্যানেল তৈরি করা হবে, যেখানে তারা হয়তো সবাই আবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন বা তাদের নিয়োগ করা হবে। আমি মানবিকতার খাতিরে একটা কথা বলছি এবং খুব প্র্যাকটিক্যালি বলছি। আমি আইন বুঝি না, আমি আইনজ্ঞও নই, আমি কোনো সমাজবিদও নই, কিন্তু আমি খুব প্র্যাকটিক্যালি একটা মানুষ হিসেবে বলছি, আজ থেকে প্রায় 20 বছর আগে আমি আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেছিলাম। তো তারপরে আমি আমার কর্মজীবনে প্রবেশ করেছি, আমি বিয়ে করেছি, আমার সন্তান হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এখন যদি আমাকে কেউ বলে যে আপনি আবার করে প্রমাণ করুন যে আপনি গ্র্যাজুয়েট, আমি হয়তো প্রমাণের পরীক্ষাটায় বসবো, আমি সেটা হয়তো যদি আমাকে দেশের আইন বলে আমাকে বসতে হবে, কিন্তু এটা কি সম্ভব যে আমি তখন যেভাবে একটা 22-23 বছরের ছেলে যেভাবে গ্র্যাজুয়েশন পাশ করেছে বা যেভাবে যতটা সিনসিয়ারলি বা যতটা ফ্রি মাইন্ডে পড়াশোনা করে পাশ করতে পেরেছে, এখন একটা আমি নিজে একটা প্রায় 40 বছরের লোক, আমি সেই একই কনসেন্ট্রেশন নিয়ে একইভাবে একটা গ্র্যাজুয়েশন পরীক্ষা দিয়ে সেটাকে পাশ করে আমি প্রমাণ করে দেবো যে হ্যাঁ আমি যোগ্য? নিশ্চয়ই হবে, কারণ আইনে সেই প্রভিশন আছে বলেই হয়তো সুপ্রিম কোর্ট বলেছে, এবং সেই সুপ্রিম কোর্টের রায় আমাদের কাছে শিরোধার্য, আমরা সেটা মানতে বাধ্য। কিন্তু আপনি যদি খুব প্র্যাকটিক্যালি এবং মানবিকতার খাতিরে ব্যাপারটা দেখেন, তাহলে কিন্তু মানে এটা অনেক অনেক চাকরি প্রার্থীও কিন্তু বা যাদের চাকরি গেছে তারা একই কথা বলছেন যে এত বছর পরে আবার আমাদের প্রমাণ করতে হবে, তো সেটা কি সম্ভব? এত বছর পরে আবার একটা পরীক্ষা দিয়ে বসে আমাকে প্রমাণ করতে হবে? তো মানে এটা আমার কাছে খুব মানে আমার মানে কালকে থেকে শোনার পর থেকে খুব আশ্চর্য লাগছে যে এত বড় ব্লান্ডার, এত বড় বিপর্যয় বোধহয় পশ্চিমবঙ্গের মানে ভাগ্যাকাশে কোনোদিন নেমে আসেনি। কে দায়ী কে না দায়ী আমি সে বিতর্কে যাব না। তো আমি শুধু একটা কথা বলবো যে যারা সত্যিই যোগ্যতা সম্পন্ন মানুষ, যারা হয়তো যোগ্যতার জন্যই চাকরি পেয়েছিলেন, আন্ডার টেবিল যারা পেয়েছিলেন, ঘুষ টুস দিয়ে যারা পেয়েছিলেন, আমি তাদের কথা বলছি না, কিন্তু যারা সত্যি যোগ্যতার সঙ্গে চাকরিটা পেয়েছিলেন, আমার মনে হয়, এটা আমার সুপ্রিম কোর্টের কাছে আমার একটা আবেদন। আমি আমার এই ছোট্ট চ্যানেল সুপ্রিম কোর্টের কোনো আইনজীবী বা বিচারপতি দেখেন কিনা আমি জানি না, নিশ্চয়ই দেখেন না হয়তো, তবুও বলছি যে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি সুপ্রিম কোর্টকে একটা, মানে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টকে আমি একটা অনুরোধ করতে চাই যে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কারুর তোয়াক্কা না করে যদি সুপ্রিম কোর্টের অবজারভেশনে বা তার সুপারভিশনে এমন একটা কমিটি গঠন করা হয় যারা এই সুযোগ্য প্রার্থীদেরকে বাছাই করতে পারবে, মানে সোজা কথায় দুধ কা দুধ পানি কা পানি করতে পারবে, তাহলে আমার মনে হয় সেই যোগ্য মানুষগুলো হয়তো আবার চাকরি ফিরে পেলেও পেতে পারে। কারণ এটা তো ঠিক কথা যে তারা কষ্ট করে খেটে খুটে পড়াশুনো করেই চাকরিটা পেয়েছে। একটা চাকরি পাওয়া খুব মুখের কথা নয়। এমনও আছে আজকে পশ্চিমবঙ্গের চাকরির বাজারটা এমন যে মাত্র ৫,০০০ টাকার জন্য কোনো মানুষকে হয়তো ১২ ঘন্টা খাটতে হয়। তো সেরকম সেই জায়গা থেকে তারা খেটে খুটেই তো চাকরিটা পেয়েছিলেন, যারা সত্যিকারের যোগ্য মানুষ, তাদের যদি কোনোভাবে আবার চাকরিটা ফিরিয়ে দেওয়া যায়, আমি জানি না মহামান্য সুপ্রিম কোর্ট ভবিষ্যতে কি এটাকে নিয়ে ভাববেন। তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই এটাকে নিয়ে একটু ভাবা উচিত। এই হচ্ছে ব্যাপার। খুব খুব খারাপ লাগছে মানে এই, এবং অন্যান্য যা হতে পারে সেগুলো আর তো বলছি না, সমাজের কি এফেক্ট পড়তে পারে। একটা মানে করোনার পর আমরা দেখেছিলাম যে যখন বিরাটভাবে বেকারি বেড়ে গেছিলো, তখন নানাভাবে নানান রকম মানে দুষ্কর্ম সমাজে বেড়ে গেছিলো। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তো তেমনি এতটা মাস লেভেলে আনএমপ্লয়েড হয়ে গেল একটা রাজ্য থেকে, তো এটা সত্যি সবার কাছে খুব একটা চিন্তার বিষয় আর কি। তো যদি কিছু করা যায় এবং কিছু ওয়েলফেয়ার অর্গানাইজেশন বা কিছু এনজিও যারা আছেন, যারা আমাদের রাজ্যে কাজ করেন, তাদেরকেও রিকোয়েস্ট করব যে তারাও যদি এই সুযোগ্য প্রার্থীরা উপযুক্ত প্রমাণ সহকারে সরকারি মানে আদালত যদি বলেন যে এনারা সত্যি সুযোগ্য প্রার্থী, তাহলে তাদের নিয়ে যদি একটা কিছু ব্যবস্থা করতে পারেন। জানি না আমি, সেটা সবই তো আইনের ব্যাপার, আমি আইন টাইন বুঝি না, কিন্তু খুব খারাপ লাগছে এতগুলো মানুষকে দেখে টিভিতে বা সোশ্যাল মিডিয়াতে দেখে যে কেউ কাঁদছে, হ্যাঁ, কেউ হয়তো মানে তার ক্ষোভ উগরে দিচ্ছে, কেউ অভিমান করছে। একটি মেয়ের কথা শুনলাম, সে বলছে সে নাকি কোনো একটা ইউনিভার্সিটির টপার, তো তারও চাকরি চলে গেছে, তাকেও প্রমাণ করতে হবে আবার করে পরীক্ষা দিয়ে যে সে যোগ্য প্রার্থী। এটা একটা সভ্য সমাজের কাছে কতটা লজ্জা, এটা ভাবা যায় না। আমি ভাষণ দিচ্ছি না, বাট এটা সত্যিই ফ্যাক্ট। তো সেই জন্য যদি কোনো ব্যবস্থা করা যায় যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে, কারণ আমাদের পশ্চিমবঙ্গটা তো প্র্যাকটিক্যালি ফাঁকা হয়ে যাচ্ছে, তাই না? যত মানে ব্রেন ড্রেন কাকে বলে পশ্চিমবঙ্গে দেখলে বোঝা যায়। সবাই চাকরি করতে বাইরে চলে যাচ্ছে, যেতে বাধ্য হচ্ছে। এরকম না যে তারা সেখানে গিয়ে সবাই একেবারে খুব লাক্সারিয়াস লাইফ লিড করছে। যে বন্ধুবান্ধবগুলো থাকে পরিষ্কার বলে যে দেখ মৈনাক, আমরা এরকম না যে ওখানে গিয়ে আমরা একেবারে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছি, কিন্তু এটা ঠিক যে এখানে একটা চাকরি ছাড়লে একটা চাকরি পেতে পারি, আমার কলকাতা থাকলে সেটাও পাবো না। এবং এদের মধ্যে অনেকেই আছেন যারা ফিরে আসতে চান, যাদের বাবা মায়েদের হয়তো সত্যি খুব তারা অসুস্থ, তাদের দেখাশোনা করার লোক দরকার। তো সেরকম একটা অবস্থাতে এত বড় একটা আনএমপ্লয়মেন্ট, এটা কিন্তু বিরাট বড় এফেক্ট ফেলবে বলে আমার মনে হয়। তো যাই হোক, দেখা যাক আলটিমেটলি কী হয়, মানে ব্যাপারটা কোন দিকে এগোয় বা রায়দান কী হয় না হয়। তো এই কথাগুলো মনে এলো তাই বললাম। বিশেষ করে আফটার এফেক্টগুলো খুব ভাবাচ্ছে, কারণ চাকরিটা যাওয়াটা তো একটা ইনস্ট্যান্ট এফেক্ট, কিন্তু জীবনটা তো পড়ে আছে, জীবনটা তো এ হবে না। একটা মানুষ যতদিন বাঁচবে ততদিন তার জীবন, জানি না তারা কী করবে। ভগবান সবাইকে মঙ্গল করুন, আর কি বলবো, সবাই যে যার মানে জীবনে যেন স্থিরতা পান, এই আশা নিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।